মানুষের সেবা করাটাই কি অপরাধ ছিল? কেন শেখ হাসিনার মতো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অবস্থা হবে না বলুন তো? কেন ছাত্রছাত্রীদের বিক্ষোভের মুখে এই সরকারকে পড়তে হবে না বলুন তো? কারণ প্রথম থেকে একটা মার্ডারকে, এমনকি রেপ অ্যান্ড মার্ডারকে সুইসাইড ডিক্লেয়ার করার চেষ্টা চলছিল। এখনো পর্যন্ত পুলিশ বারবার বারবার পুরো ম্যাটারটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে, যেখানে মা বাবাকে না দেখিয়ে না জিজ্ঞেস করে বডি নিয়ে চলে যাওয়া হয়েছে RG Kar medical college and hospital থেকে সরাসরি সেই ছাত্রীর বাড়িতে। মা বাবা নিজে আরোপ লাগাচ্ছেন যে পুলিশ আমাদেরকে গুমরা করছে, পুলিশ কেন আমাদেরকে না জানিয়ে আমাদেরকে না দেখিয়ে বডি নিয়ে চলে গেছে। মুখ্যমন্ত্রী mamata banerjee তো হাতরস নিয়ে এত বড় বড় বক্তব্য মারতেন, এত বড় বড় বাতেল্লা মারতেন, উত্তরপ্রদেশ পর্যন্ত পৌঁছে গেছিলেন। আপনার বাংলার নিজের পরিস্থিতি দেখেছেন, যেখানে যে ফেসিলিটিস গুলো একটা গভর্নমেন্টের দেওয়া উচিত, একটা স্বাস্থ্যমন্ত্রীর দেওয়া উচিত, সেটা দিতে পারছেন না বলে আজকে একটা বাচ্চা মেয়েকে এইভাবে ভয়ঙ্কর এবং নৃশংসভাবে প্রাণ হারাতে হলো। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই সেই মায়ের আর্তনাদের ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করি, যেখানে বলছেন যে অনেক কষ্ট করে ডাক্তারি পড়িয়েছি, আমার একটা মাত্র মেয়ে। কি বললেন ভিডিওটি দেখুন।
বললো, মা আমরা খাচ্ছি, তোমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। তারপর আর মেয়ের সাথে কথা হয়নি। আমার মেয়েটাকে খুন করে ফেলেছে এরা, আমার মেয়েটাকে মেরে ফেলেছে। আমার একটা মাত্র মেয়ে, অনেক কষ্ট করে ডাক্তার করেছিলাম, লোকের সেবা করতে এসে নিজেই খুন হয়ে গেছে।
কি mamata banerjee, দেখতে পাচ্ছেন তো কি পরিস্থিতি? আপনার দ্বারা তো দেখছি কিছুই কন্ট্রোল হচ্ছে না। আপনি ল এন্ড অর্ডার মেনটেন করতে পারছেন না। আপনার WBCS officer বাংলাদেশের হয়ে কথা বলছে, বলছে ভারত বিদ্বেষী নেতা মন্ত্রীকে আনতে হবে। আপনি বলি করার বেলায় অখিল গিরির মতো নেতাকে বলি করছেন, ওখানে হুমায়ুন কবির আর ববি হাকিমকে কিছু বলতে পারছেন না। স্বাস্থ্য দপ্তরের কথায় যদি আমি যাই, তাহলে স্বাস্থ্য ব্যবস্থা তো তলানিতে গিয়ে ঠেকেছে। যখন সামলাতে পারেন না তখন মন্ত্রিত্বগুলো নিজের গাড়ি নিয়ে বসে আছেন কেন বলুন তো? আপনি মুখ্যমন্ত্রী, আপনিই স্বাস্থ্যমন্ত্রী, আপনিই পুলিশ মন্ত্রী, কিন্তু কিছুই তো কন্ট্রোল করতে পারছেন না। লোকের কি অভাব পড়েছিল? স্বাস্থ্য অবস্থা তলানিতে ঠেকেছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দায় নিতে হবে, যার জন্য আজকে 22 বছরের একজন মেয়ে, যুবতী যাকে বলা হয়, তিনি কর্মরত অবস্থায় তিনি কর্তব্য করছিলেন, ডিউটি করতে গিয়ে তাকে প্রাণ হারাতে হলো। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে। কেন সিসি ক্যামেরা ছিল না? কেন ওয়ার্ডের বাইরে সিকিউরিটি ছিল না? আর কেন যখন বিরোধীরা আন্দোলন করছিল তো আপনি আপনার দলের ক্যাডারকে নামিয়ে সেই আন্দোলনকে ভঙ্গ করার চেষ্টা করেছেন? 4 নম্বর সব থেকে ইম্পর্টেন্ট, কেন পুলিশ যে ছাত্রী মারা গেছে তার মা বাবাকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, যেখানে ছাত্রীর মা বাবা অ্যালিগেশন লাগাচ্ছেন যে হ্যাঁ মুখ্যমন্ত্রী mamata banerjee র সাথে আমার কথা হয়েছে, কিন্তু পুলিশের ওপর আমার আস্থা নেই, পুলিশ আমাদেরকে না জিজ্ঞেস করে আমার মেয়ের বডিকে বাড়ি নিয়ে চলে গেছে, আমার হাতে দেয়নি। কেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে উত্তর দিতে হবে, দায় নিতে হবে। কারণ আপনি ভুলে যাচ্ছেন লক্ষ্মী ভান্ডার আর এই সমস্ত ভান্ডারগিরি করতে গিয়ে স্বাস্থ্য ব্যবস্থা শেষ করে রেখে দিয়েছেন আপনি। ঘটনাটা কি হয়েছিল সেই বিষয়ে একটু ডিটেলে যাই। আপনাদেরকে জানিয়ে দিই যে প্রথম থেকে এন্ড পর্যন্ত চেষ্টা করা হলো যে যে ছাত্রী মারা গেছেন, যিনি চেস্ট মেডিসিনের ডাক্তার, যিনি মাস্টার্স করেছেন, যিনি পিজিটি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং করছিলেন, তার বডি পাওয়া যায় আজকের ভোরবেলায়, সকালবেলায়। তো সেখানে সেই বডি দেখে প্রমাণ করার চেষ্টা করেছে পুলিশ প্রথম থেকে এন্ড পর্যন্ত যে এটা সুইসাইড, এটা রেপ অ্যান্ড মার্ডার না। যেখানে যে কেউ সেই বডিতে ক্ষতবিক্ষত অবস্থা, অর্ধ বস্ত্র দেখে যে কেউ গেস করতে পারবে যে এটা সুইসাইড না, এটা মার্ডার। পুলিশের এই বিভ্রান্তকর পরিস্থিতির মধ্যে ছাত্রছাত্রীরা নিজের মুখ খোলে এবং ওপেন মিডিয়ার সামনে এসে বলে যে আমরা দেখেছি চশমার ফ্রেম ভাঙা, আমরা দেখেছি বুকের পাঁজর ভাঙা, কারণ প্রত্যেকেই ওখানে ডাক্তার, ওখানে বোঝাতে হবে না, তারা জানে, তারা বোঝে। আমরা দেখেছি যে কিভাবে যৌনাঙ্গ ক্ষত, আমরা দেখেছি কি ভয়ঙ্কর নৃশংসভাবে মার্ডার করা হয়েছে। আমরা জানি যে নাকে রক্ত জমেছিল, ভেবে দেখুন একবার যে নাক মুখে রক্ত জমেছিল, আর রক্ত তখনই জমে থাকে যখন শ্বাস রোধ করার চেষ্টা করা হয়। এমনকি চোখ দিয়ে পর্যন্ত রক্ত বেরিয়েছে। কত ভয়ঙ্কর পরিস্থিতি। ফেসিলিটিজের যদি কথায় আমি যাই তাহলে আপনাদেরকে এটাও জানিয়ে দিই যে রাত্রি 2টো পর্যন্ত, আমি নাম ওপেন করছি না, রাত্রি 2টো পর্যন্ত ডিউটি করার পর সেই ছাত্রী ভেবেছেন যে এবার আমাকে একটু পড়াশোনা করতে হবে এবং রেস্ট নিতে হবে, কারণ 36 আওয়ার আমি ডিউটি করেছি, রেস্টের দরকার। যেখানে ছাত্র ছাত্রীরা অভিযোগ করছেন যে অন কল কোনো রুম থাকে না, কোনো ডিউটি করার জায়গা থাকে না, সেই কারণে মেয়েটি ডিনার শেষে মায়ের সাথে কথা বলে রেস্ট নিতে গিয়েছিল। সেই মেয়েটি কি জানতো যে তার মানে পরিণাম এই হবে? তার পরিণাম এই হবে যে ভোর 3টে থেকে 6টা পর্যন্ত সাসপেক্ট করা হচ্ছে যে তিনি মারা গেছে। আমি একটা পোস্ট আপনাদের সামনে প্রেজেন্ট করি যেখানে ছাত্র ছাত্রীরা লিখেছেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ফেসিলিটিজে এবং স্বাস্থ্য ব্যবস্থা কিভাবে তলানিতে ঠেকেছে এই মমতা ব্যানার্জির যুগে। লিখছেন, our second year chest PGT post graduate training doctor, আমি নাম উল্লেখ করলাম না, was in on call duty yesterday and full on will. She worked and did dinner together with her junior at around 2 a.m. yesterday. Then went for rest and study to the seminar room because no proper on-call room is there for taking rest in 36-hour duty.
In the morning, her body discovered in a way that rape and murder suspected. No security in the ward for at least last 3 years. As I know, no sister stays there after 2 a.m. in the ward. Security persons sleep. ভিডিওতে আপনারা দেখতেই পেলেন যে ছাত্রছাত্রীরা আন্দোলন করছে। আপনাদেরকে বলতে চাই যে এক ছাত্রছাত্রীদের আন্দোলনে যেখানে বাংলাদেশের সরকার হিলে গেল, আর এক ছাত্রছাত্রীর আন্দোলন যেখানে শেষ পর্যন্ত পুলিশ বাধ্য হয়েছে এটা স্বীকার করতে এবং কেস নিতে যে হ্যাঁ, এটা রেপ অ্যান্ড মার্ডার কেস, যেটা বলতে গেলে প্রায় ধামাচাপা দেওয়াই হয়ে গেছিল। তারপরে এই ছাত্রছাত্রীদের আন্দোলনের জন্য সেটার পোস্টমর্টম করা হলো এবং ডিটেল রিপোর্ট সামনে এলো, আর এটা প্রমাণিত হচ্ছে যে এটা সুইসাইড নয়, এটা rape and murder. Mamata Banerjee, আপনি একটুখানি টেনশন নিন। আপনার দলের কুণাল ঘোষ কমেন্ট করছেন যে আচমকা কোনো অসুস্থতায় মারা যেতে পারে। করেন না এই সমস্ত কমেন্ট, মার খেয়ে নেবেন আপনি। ভয়ঙ্কর পরিস্থিতি যা ঘটে গেছে তা ভয়ঙ্কর ব্যাপার। যে ছাত্রছাত্রী আন্দোলনের মাধ্যমে সরকার ফেলতে পারে, সেই ছাত্রছাত্রীদের বিক্ষোভ মুখ্যমন্ত্রী mamata banerjee নিতে পারবেন না, কারণ পুলিশও নিতে পারেনি, তাকে অ্যাকশন নিতে বাধ্য করা হয়েছে। হতেই পারে শেখ হাসিনা কিন্তু জানতেন না যে 5 আগস্ট এমন একটা দিন আসবে যেদিন তার চেহারা থাকবে না, তাকে তড়িঘড়ি 45 মিনিটের মধ্যে দেশ ছেড়ে ভারত পালিয়ে যেতে হবে। mamata banerjee, আপনিও জানেন না যে কোন দিন কিভাবে কিভাবে হুট করে আসতে পারে, কারণ এত মারাত্মক ইনসিডেন্ট কলকাতার মতো জায়গায় ঘটে গেল, যেটা আমি এখনো মেনে নিতে পারছি না। যদি রুরাল এরিয়া হতো, যদি কোনো পিছিয়ে পড়া জায়গা হতো, তাও আমি একসেপ্ট করতাম, কিন্তু কলকাতার মতো জায়গায় যখন এত নৃশংসতা হতে পারে আর পুলিশের ভূমিকা বারবার প্রশ্নের মুখে পড়ছে যে সুইসাইড, আমি বারবার বলছি আপনাদেরকে যে সুইসাইড ডিক্লেয়ার করার চেষ্টা করা হয়েছিল, কাকে বাঁচাতে? দায় নিতে হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, প্রশ্নের মুখে আসতেই হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, ডিটেল বলতেই হবে, কারণ দিদি অন্যান্য স্টেটের কেস নিয়ে প্রচন্ড ব্যস্ত হন, নিজের রাজ্যকে ভুলে যান। আজকে আমরা ওয়েট করে থাকবো যে দিদির দিক থেকে কি রিয়াকশন নেওয়া হয়, কি অ্যাকশন নেওয়া হয়। এখানে এন্ড করছি, নেক্সট আপডেটের দিকে অতি অবশ্যই নজর থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, songe adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যা হবে স্পষ্ট হবে।